ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ দয়া করে মায়া করে বললেন, আমার আমার যেখানে সেখানে মায়া, সেখানে ভালোবাসা, সেখানে আপন। আমার সন্তান বাবার কাছে সন্তানটা বড় আপন। আপনাদের এলাকার ইমাম সাহেব ওই মথুরাপুর চাটমোহর বাজারে অনেক হুজুর আছে, অনেক হুজুর আছে। আপনার হুজুরকে আপনি দেখে বলবেন ওইটা আমার হুজুর। সব হুজুরের মধ্যে আপনার ইমাম সাহেবটা বড় আপন না পর? যেখানে আমার সেখানে আমার, যেখানে আমার সেখানে আপন। এভাবে আল্লাহ পাক আমার বলে আপনের পরিচয় দিলেন, আমার বলে আপনের পরিচয় দিলেন। বড় আপন, বড় দয়া আর বড় মায়া করে আল্লাহ বানাইলেন। কেন বানাইলেন? বলে আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার ইবাদত করো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত করো বান্দা, ইবাদত করো। এই ব্যাখ্যা, এই আয়াত পড়ে আমরা যারা বুঝি না তারা বলি, হুজুর ইবাদত যদি সারা দিন করতে যাই, ইবাদত যদি সারা হায়াত জীবন জিন্দেগি ভাবে ইবাদতই করে যায়, করতে যাই, খাবার খাবো কেমনে, স্ত্রী সংসার পরিবার পরিজন চালাবো কেমনে? এই চিন্তা যিনি সৃষ্টি করেছেন তার আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়, ফাইযা কুদিয়াতিস সালাত ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি তো বলি নাই সারাদিন তুমি নামাজে থাকো, নামাজে থাকো। আমি বলেছি তুমি নামাজ পড়ে তোমার কাজে বের হয়ে যাও, যে কাজ করো, চাকরি করো ডিউটিতে চলে যাও, ব্যবসা করো ব্যবসায় চলে যাও, ক্ষেত খামার করো জমিতে চলে যাও, যে যে কর্ম করো কর্মের মধ্যে চলে যাও। বলেছেন কে? কথা কয় না। আল্লাহ বলেছেন নামাজ পড়ে তোমরা ছড়িয়ে পড়ো, জমিনে কর্মে ছড়িয়ে পড়ো। আর আল্লাহর আদেশ যেটা সেটা ইবাদত নাকি ইবাদত না? আল্লাহর যেটা আদেশ সেটা ইবাদত। নামাজ পড়ে তোমার কাজে বের হয়ে যাবা, কাজটাও হবে ইবাদত। কোন সুবহানাল্লাহ। ইখলাস কি আমাল ये জান্নাত কি আমরা, পরহেজ কি মাকাসিদ है जो तकवा से হাসিল মান, পরহেজ কি মাকাসিদ है जो तकवा से হাসিল মান, বিগৈর जो আমাল हो ইখলাস ওয়া তাকওয়া।
بغیر جو اعمال ہو اخلاص و تقوی، برباد تیرے زندگی آئے ہوش نظر مان، برباد تیرے زندگی آئے ہوش نظر مان। দয়া করে মায়া করে বললেন, ও আমার বান্দারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার বান্দারা যারা গুনাহ করে গুনাহ করে নিজের নফসের উপরে জুলুম করেছো, গুনাহ করার কারণে তোমার নফসের উপরে জুলুম করেছো, এই গুনার কারণে তুমি টেনশন করো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া থেকে তোমরা নিরাশ হয়ো না রে বান্দা বান্দিরা, নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তওবার মতো যদি তওবা করতে পারো বান্দা, আমি আল্লাহ তোমার তওবা কবুল করে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। তওবার মতো তওবা করলে যিনি গুনাহ ক্ষমা করবেন তিনি কে? আরো জোরে। তওবার মতো তওবা করার জন্য চারটা পয়েন্ট আপনার আমার মাথায় রাখতে হবে, চারটা বিষয়কে কেন্দ্র করে তওবা করতে হবে। এক নাম্বার বিষয় হলো, যেই গুনাহ করেছি ওই গুনাহ সাথে সাথে বাদ দিয়ে দেওয়া। যেই গুনাহ করতেই ছিলেন করতেই ছিলেন ওই গুনাহটার সাথে সাথে বাদ দিয়ে দেওয়া। এমনটা নয় যে তওবাও করতেছেন গুনাহও করতেছেন। কথা কয় না, কথা কয় না। বিড়িও টানে আর তওবা করে, আর বিড়ি টানবো না, তাহলে কি গুনাহ মাফ হবে? কথা কয় না। আপনি যদি বিড়ি টানার থেকে ক্ষমা চান, বিড়ি আগে ফেলায়া দেন। কথা কি আমি বুঝাতে পারতেছি? এরকম ভাইরা আমার, যেটাই যেই গুনাহ থেকে আপনি তওবা করবেন সেই গুনাহ আগে বাদ দেওয়া লাগবে। সেই গুনাহ আগে এক নাম্বার মনে রাখার চেষ্টা করবেন। তওবার চারটা টিপস, চারটা নিয়ম হলো, এই চারটা নিয়ম ফলো করে আপনি তওবা করবেন, সাথে সাথে তওবা কবুল হয়ে যাবে। দোয়া করে দোয়া করে দোয়া কবুল হয় না, হুজুরের দোষ দেয়, হুজুর দোয়া করে কবুল হয় না। আপনি যাদের নিয়ে হুজুর দোয়া করছে তাদের মধ্যে এই চারটা গুণের মানুষ তো নাই রে বাবা, এজন্য হুজুরের দোয়া কবুল হয় না। এরকম কোয়ালিটির মানুষ যদি কাবা ঘরের ইমামও তাদের নিয়ে দোয়া করে, দোয়া কবুল হবে না। যাদের নিয়ে দোয়া করবে চারটা বিষয় তাদের মধ্যে থাকা লাগবে। কয়টা? শুনবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার কি বললাম? যে গুনাহ করতেছিলাম ওই গুনাহ কি করতে হবে? বাদ দিয়ে দিতে হবে। দুই নাম্বার নিয়ত করতে হবে, জীবনেও আর ওই গুনাহ করব না, ওই গুনার চিন্তাও মাথায় আনবো না।
কথা কি বোঝা যাচ্ছে আমার?
কি বোঝা যাচ্ছে?
তওবা করতেছি আর চুরি করব না, আর চুরি করব না, আল্লাহ ধরা যান পড়ি না, কথা কয় না।
তওবা করতেছি, আর চুরি করব না, আর চুরি করব না, আল্লাহ ধরা যান পড়ি না, কথা কয় না।
পরের দিন আবার চুরি করতে যায়।
পরের দিন আবার চুরি করতে যায়।
এরকম তওবা করলে হবে?
এরকম তওবা করলে হবে?
তওবা।